বিশ্বের দুই উন্নত রাষ্ট্র সিঙ্গাপুর আর থাইল্যান্ডের মাঝখানে থাকায় মালয়েশিয়া নিয়ে খুব কমই আলোচনা হয়। অথচ মালয়েশিয়া এমন এক দেশ যেখানে একই সাথে রয়েছে পর্বতে ঘেরা প্রকৃতির নিবিড় স্পর্শ, সাগরের ঘ্রাণ ও বিচিত্র জীববৈচিত্র্যের সন্ধান। আধুনিক প্রযুক্তির সকল সুযোগ সুবিধা দেশটিতে পৌঁছে গেলেও মালয়েশিয়ানরা ভুলে যায়নি নিজেদের শিকড়, নিজস্ব সত্তা ও সাংস্কৃতিক পরিচয়। আর তাই এই দেশে আপনি একদিকে পাবেন প্রাচীন মুসলিম ও হিন্দু সভ্যতার বহু মূল্যবান নিদর্শন, অন্যদিকে বিশ্বের সবচেয়ে উঁচু জোড়া টুইন টাওয়ার। একদিকে রয়েছে শান্তিপূর্ণ মুসলিম সমাজ, অন্যদিকে বৌদ্ধ, হিন্দু আর খ্রিস্টানদের সহাবস্থান। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা মালয়েশিয়া সম্পর্কে জানব নানা জানা অজানা তথ্য। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার এক বিস্ময়কর দেশ। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর হল কুয়ালালামপুর। মালয়েশিয়ার মোট আয়তন তিন লক্ষ তিরিশ হাজার আটশো তিন বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় তিন কোটি ষাট লক্ষ। মোট তেরোটি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত এই দেশটি চীন সাগরের দক্ষিণে অবস্থান করছে। মালয়েশিয়ার সাথে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই এবং ফিলিপাইন এই পাঁচটি দেশের সীমান্ত আছে। এছাড়াও মালয়েশিয়া দুটি প্রধান অঞ্চলে বিভক্ত, একটি মালয়েশিয়া উপদ্বীপ, অপরটি বোর্নিও মালয়েশিয়া। এই দুটি প্রধান অঞ্চল দক্ষিণ চীন সাগর দ্বারা বিভক্ত। মজার ব্যাপার হচ্ছে দুটি অংশই আয়তনের দিক থেকে প্রায় সমান। এই দেশটি সমতল ভূমি থেকে অনেক উঁচুতে অবস্থিত, যেটি কিনা গভীর ঘন বনাঞ্চল আর পর্বতমালা দিয়ে সাজানো। মালয়েশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল কিনাবালু। বোর্নিও দ্বীপে অবস্থিত এই শৃঙ্গটির উচ্চতা চার হাজার পঁচানব্বই দশমিক দুই মিটার। মালয়েশিয়ার ইতিহাস শুরু হয় বহু প্রাচীনকালে, যখন এই অঞ্চল ছিল নানা আদিবাসী জাতিগোষ্ঠীর বসবাসস্থল। প্রায় দুই হাজার বছর আগে এই অঞ্চল চীনা ও ভারতীয় ব্যবসায়ীদের বাণিজ্য রুটে পরিণত হয়। তখন থেকে এখানে হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রভাব পড়ে। সপ্তম থেকে ত্রয়োদশ শতকের মধ্যে মালয় উপদ্বীপে গড়ে ওঠে শক্তিশালী শ্রীবিজয়া সাম্রাজ্য ও পরবর্তীতে মালাক্কা সালতানাত। পঞ্চদশ শতকে আরব ও ভারতীয় মুসলিম ব্যবসায়ীদের মাধ্যমে ইসলাম ধর্মের বিকাশ ঘটে এবং মালয় সংস্কৃতি ইসলাম ভিত্তিক হয়ে ওঠে।
পনেরোশো এগারো সালে পর্তুগিজরা মালাক্কা দখল করে নেয়। এরপর ডাচ এবং পরে ব্রিটিশরা আসে। ব্রিটিশরা মালয়েশিয়াকে কয়েকটি প্রশাসনিক অঞ্চলে ভাগ করে শাসন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এ অঞ্চল চলে যায় জাপানিজদের দখলে এবং যুদ্ধের পর আবার ব্রিটিশরা ফিরে আসে। উনিশশো সাতান্ন সালের একত্রিশে আগস্ট মালয়েশিয়া ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। পরবর্তীতে উনিশশো তেষট্টি সালে মালায়া, সাবা, সারাওয়াক ও সিঙ্গাপুরকে নিয়ে মালয়েশিয়া নামে একটি ফেডারেশন গঠিত হয়, যদিও উনিশশো পঁয়ষট্টি সালে সিঙ্গাপুর আলাদা হয়ে যায়। ভৌগোলিক অবস্থানের কারণে দেশটিতে বরাবরই ছিল বহু জাতির আনাগোনা। এখানে কখনো এসেছে ভারতীয় নাবিক, আরব বণিক, তেমনই এসেছে চীনা ও থাই নাগরিক। তারা শুধু ব্যবসার কাজে নয়, বরং সাথে করে নিয়ে এসেছিল নিজেদের সংস্কৃতিও। আর এসব সংস্কৃতির অনেক কিছুই মালয় সংস্কৃতিতে রয়ে গেছে। এজন্যই এদেশের জনগণের আচার ব্যবহার এবং সংস্কৃতি অনেক বৈচিত্র্যপূর্ণ ও এশিয়ার দেশগুলো থেকে অনেকটাই আলাদা। মালয়েশিয়াতে মালয়, চাইনিজ এবং ভারতীয় এই তিনটি প্রধান জাতিগোষ্ঠী বসবাস করে। মালয়রা দেশটিতে সংখ্যাগরিষ্ঠ জাতি। মালয়েশিয়ার প্রায় ষাট শতাংশ মানুষ মালয় জাতিগোষ্ঠীর, যারা মূলত মুসলিম ধর্মাবলম্বী। এর ঠিক পরেই রয়েছে চাইনিজ জনগোষ্ঠী, যাদের সংখ্যা প্রায় পঁচিশ শতাংশ। এরা বৌদ্ধ, খ্রিস্টান বা কনফুসিয়ান হয়ে থাকে। মালয়েশিয়ায় ভারতীয় আছে প্রায় সাত শতাংশ। এরা মূলত তামিল, তেলেগু ও মালায়ালি বংশোদ্ভূত ভারতীয়। এদের মধ্যে হিন্দু ধর্মের মানুষই বেশি। মালয়েশিয়ার সরকারি ভাষা হল মালয়ে, যদিও এখানে ইংরেজি ব্যাপকভাবে প্রচলিত। এছাড়া চাইনিজ ও তামিল ভাষাও প্রচুর ব্যবহৃত হয়। জাতিগত বৈচিত্র্যের মালয়েশিয়ার ভাষাও যেমন বিচিত্র, ঠিক তেমনই দেশটির উৎসবগুলো বেশ রঙিন। এখানে একই সাথে দেখতে পাওয়া যায় ইসলামী ঐতিহ্য, চাইনিজ নববর্ষ, দীপাবলির আলোকসজ্জা, আবার থাইপুসামের মতো বিস্ময়কর ধর্মীয় উৎসব। থাইপুসাম মালয়েশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এটি প্রতি বছর তামিল সম্প্রদায়ের মানুষদের মধ্যে মহাসমারোহে পালিত হয়ে থাকে। সাধারণত জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এই উৎসবের প্রধান আকর্ষণ হল মন্দিরে মন্দিরে শোভাযাত্রা। কুয়ালালামপুরের Batu Caves মন্দিরে থাইপুসামের সবচেয়ে বড় আয়োজন অনুষ্ঠিত হয়। শুধু হিন্দু ধর্মের মানুষ নয়, পুরো মালয়েশিয়ায় তখন উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে।
এদিকে দেশটিতে চীনা জনগোষ্ঠীর সবচেয়ে বড় উৎসব হল Chinese New Year. Dragon dance, লাল লণ্ঠন জ্বালানো, আতশবাজি এবং অ্যাঙ্গোপাও নামে ছোট লাল খাম বিতরণ এই উৎসবের প্রধান অংশ। ব্যবসা প্রতিষ্ঠানগুলো এ সময় লায়ন ডান্সের মাধ্যমে সৌভাগ্য কামনা করে। মালয়েশিয়াতে আলোয় আলোয় উৎসব, অর্থাৎ মালয়েশিয়ার হিন্দু সম্প্রদায়ের মাঝে দীপাবলিও ব্যাপক উদ্দীপনার সঙ্গে উদযাপিত হয়। এ সময় ঘরবাড়ি রঙিন আলোকসজ্জা ও রঙ্গোলি দিয়ে সাজানো হয়। এছাড়াও মালয়েশিয়ান সংস্কৃতির নিজস্ব দুটি উৎসব হল গাওয়াই ও কাদাজান উৎসব। এগুলো হল বোর্নিও দ্বীপের আদিবাসীদের ফসল কাটা উৎসব, যেখানে নৃত্য, সঙ্গীত এবং ঐতিহ্যবাহী পোশাকের বাহার দেখা যায়। জেনে অবাক হবেন, দেশটিতে নারী ও পুরুষ উভয়ের পোশাকের নাম একই। ঐতিহ্যবাহী এই পোশাককে বলা হয় বাজু কুরং। তবে নাম একই হলেও নারী ও পুরুষের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা থাকে। নারীদের ক্ষেত্রে এটি লম্বা জামা বা স্কার্টের সাথে পরা হয়, আর পুরুষেরা একই ধরনের লম্বা জামার সাথে পাজামা এবং সাম্পিং নামে পরিচিত একটি বেল্ট দিয়ে পোশাকটি পরে থাকেন। উজ্জ্বল রঙের এই পোশাকটি সাধারণত সিল্ক বা কটন দিয়ে তৈরি হয়। সাধারণত ঈদ বা বিয়ের মতো উৎসবে এই পোশাকগুলো পরা হয়। মালয়েশিয়ার খাবার সংস্কৃতিতে বেশ বৈচিত্র্য রয়েছে। নাসি লেমাক থেকে রুটি চানাই, লাকসা থেকে সাম্বাল, মালয়েশিয়ার সবগুলো খাবারই যে কারো জিভে জল আনবে। মালয়েশিয়ার রান্নায় বিভিন্ন মশলা, ভেষজ উপাদান এবং নারিকেলের দুধ দেওয়া হয়। এছাড়া খাবারের ঘ্রাণ শক্তিশালী করতে চিলি, আদা, লেমন গ্রাস, কারি পাতা এবং গলাঙ্গাল নামের এক ধরনের স্থানীয় আদা ব্যবহার করেন মালয়েশিয়ানরা। মালয়, চীনা, ভারতীয় এবং বিভিন্ন স্থানীয় জাতিগোষ্ঠীর কারণে মালয়েশিয়ার রান্নাতেও তাই এসেছে স্বাদ আর ঘ্রাণের জাদুকরী মিশ্রণ। কিন্তু মজার ব্যাপার হল, মিশ্র জাতি ও ধর্মের দেশ মালয়েশিয়ার জলবায়ু কিন্তু একেবারেই একঘেয়ে প্রকৃতির। মালয়েশিয়া একটি ট্রপিক্যাল দেশ, অর্থাৎ এখানে সারা বছরই গরম ও আর্দ্র আবহাওয়া বিরাজ করে। সোজা কথায়, এই দেশে শীত বলতে তেমন কিছু নেই। দেশটির তাপমাত্রা বেশিরভাগ সময়ই গড়ে পঁচিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে। তবে মালয়েশিয়ার পাহাড়ি অঞ্চলগুলো তুলনামূলক ঠান্ডা। বর্ষাকালে দেশটির উপকূলীয় অঞ্চলগুলোতে প্রচুর বৃষ্টিপাত হয়ে থাকে। তবে মালয়েশিয়ার আবহাওয়া পর্যটকদের জন্য বেশ সুবিধাজনক, কারণ বছরের যে কোনো সময়ই এখানে ঘুরতে যাওয়া যায়। কিন্তু ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময় তুলনামূলকভাবে শুষ্ক হওয়ায় অনেকে ট্রাভেল প্ল্যান করার জন্য এই সময়টা বেছে নেন।
মালয়েশিয়ায় ঘুরতে চাইলে প্রথমেই দেখতে হবে রাজধানী কুয়ালালামপুর। এখানে অবস্থিত দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক Petronas Twin Towers, যার উচ্চতা এক হাজার আটশো তিরাশি ফুট। আটাশি তলার উঁচু এই স্থাপনা এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু জোড়া অট্টালিকা। এই টাওয়ারের ভেতরে উপভোগ করার জন্য রয়েছে স্কাই ব্রিজ, যা ভবনের একচল্লিশতম এবং বিয়াল্লিশতম তলার মধ্যে সংযোগকারী একটি ঝুলন্ত সেতু। এই ব্রিজ থেকে পুরো শহরের বিস্তৃত দৃশ্য দেখে মনে হবে যেন আপনি আকাশ ছুঁয়ে আছেন। এছাড়াও এখানে আছে অবজারভেশন ডেক, যেখান থেকে কুয়ালালামপুর শহরের মনোরম দৃশ্য উপভোগ করা যায়। Batu Caves কুয়ালালামপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি বিখ্যাত হিন্দু ধর্মের তীর্থস্থান। এখানে সোনালী রঙের বিশাল এক মুরুগান দেবতার মূর্তি দেখতে পাওয়া যায়, যা এই স্থানটির বিশেষ আকর্ষণ হিসেবে বিবেচিত। এছাড়া বাতু কেভসে রয়েছে অনেক প্রাচীন আমলের প্রাকৃতিক গুহা, যেখানে মন্দির এবং বিভিন্ন ঐতিহাসিক ভাস্কর্য রয়েছে। এই স্থানটিতেই প্রতি বছর মহাসমারোহে থাইপুসাম উৎসব পালন করা হয়। এদিকে কুয়ালালামপুর শহরের আরেকটি বিখ্যাত আইকন হল কেএল টাওয়ার। এটি একটি টেলিযোগাযোগ টাওয়ার হলেও পর্যটকদের জন্য এটি এক বিশেষ আকর্ষণীয় স্থান। চারশো একুশ মিটার উঁচু এই টাওয়ারের অবজারভেশন ডেকে দাঁড়িয়ে আপনি পুরো শহরের অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারবেন। মজার বিষয় হল, কেএল টাওয়ারে একটি রেস্তোরাঁ রয়েছে, যেখানে ঘূর্ণায়মান অবস্থায় খাবার পরিবেশন করে। খাওয়ার সময় শহরের দৃশ্য ধীরে ধীরে বদলে যেতে থাকে, যা পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। কুয়ালালামপুর থেকে বের হয়ে প্রকৃতির ছোঁয়া পাওয়ার জন্য দেশটিতে রয়েছে ল্যাংকাউই দ্বীপপুঞ্জ। জেনে অবাক হবেন, মালয়েশিয়ায় আশি হাজারটিরও বেশি দ্বীপ রয়েছে। আর এর মধ্যে অন্যতম হল মালয়েশিয়ার উত্তর পশ্চিম উপকূল থেকে আনুমানিক তিরিশ কিলোমিটার দূরে আন্দামান সাগরে অবস্থিত ল্যাংকাউই দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপটিকে সাধারণত ল্যাংকাউই বলা হয়। এটি মালয়েশিয়ার কেদা রাজ্যের অন্তর্গত এবং প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন কেন্দ্রিক সুবিধার জন্য একে the Jewel of কেদাও বলা হয়ে থাকে। ল্যাংকাউয়ের সবচেয়ে জনপ্রিয় ও রোমাঞ্চকর আকর্ষণ হল কেবল কার রাইড। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে খাড়া কেবল কার লাইনের একটি। এই কেবল কার পর্যটকদের গুনুংমাত চিংচাং পর্বতের প্রায় দুই হাজার তিনশো তেইশ ফুট উচ্চতায় নিয়ে যায়। এই কেবল কার রাইডের চূড়ায় রয়েছে বিখ্যাত ল্যাংকাউই স্কাই ব্রিজ। এই একশো পঁচিশ মিটার লম্বা বাঁকানো হ্যাঙ্গিং ব্রিজ বিশ্বের অন্যতম ব্যতিক্রমী স্থাপত্যের উদাহরণ। কেবল কার যাত্রা শুরু হয় ওরিয়েন্টাল ভিলেজ নামের এক পর্যটন পার্ক থেকে। এই স্থানটি চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না যে পৃথিবীতে এমন প্রাকৃতিক সৌন্দর্যের অস্তিত্ব রয়েছে।
দেশটির আরেকটি প্রাকৃতিক সৌন্দর্য হল সাবা রাজ্যের রানাও জেলায় অবস্থিত কিনাবালু পাহাড়। Mount Kinabalu শুধুমাত্র দেশের সর্বোচ্চ পর্বতই নয়, এটি একটি প্রাকৃতিক বিস্ময়। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় তেরো হাজার চারশো পঁয়ত্রিশ ফুট। এই পর্বত ঘিরে রয়েছে কিনাবালু পার্ক, যা দুই হাজার সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। এর প্রধান আকর্ষণ হল অনন্য জীববৈচিত্র্য। এখানে রয়েছে প্রায় পাঁচ হাজার প্রজাতির উদ্ভিদ, তিনশো ছাব্বিশ প্রজাতির পাখি এবং একশোরও বেশি স্তন্যপায়ী প্রাণী। পাহাং রাজ্যের সবচেয়ে ছোট পৌরসভা ক্যামেরন হাইল্যান্ডস মালয়েশিয়ার প্রাচীনতম দর্শনীয় স্থানগুলোর একটি। এখানে অবস্থিত দেশের বৃহত্তম চা বাগান বোহ টি এস্টেট। এখানকার মনোরম টি হাউসে চা খেতে খেতে উপভোগ করা যায় চারপাশের শ্বাসরুদ্ধকর সৌন্দর্য। ক্যামেরন হাইল্যান্ডের সবচেয়ে প্রাচীন অরণ্য হচ্ছে শ্যাওলা বন। শ্যাওলা দিয়ে ভরা এখানকার দুর্লভ গাছগুলোকে দেখে মনে হয় এ যেন এক জাদুর বন। এখানে দশটিরও বেশি হাইকিং ট্রেল রয়েছে। মালয়েশিয়ার প্রাকৃতিক সৌন্দর্যের আরেক নিদর্শন হল বোর্নিও দ্বীপের সারাওয়াক প্রদেশে অবস্থিত গুনুংমুলু জাতীয় উদ্যান, এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। এটি ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। উদ্যানটি মূলত এর বিশাল চুনাপাথরের গুহা, সুউচ্চ কার্স্ট পাহাড় এবং ঘন বর্ষাবনের জন্য বিখ্যাত। জেনে অবাক হবেন, এখানে অবস্থিত সারাওয়াক চেম্বার বিশ্বের অন্যতম বৃহত্তম গুহাকক্ষ, যেখানে একটি বোয়িং সেভেন ফোর সেভেন বিমান অনায়াসে ঢুকে যেতে পারে। এখানে আরও আছে ডিয়ার কেভ, যেখান থেকে প্রতিদিন সন্ধ্যায় লাখো বাদুড় ঝাঁকে ঝাঁকে আকাশে উড়ে যায়। এই দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। গুনুংমুলুর প্রাকৃতিক বিস্ময়ের ঠিক বিপরীতে মালয়েশিয়ার পেরাক রাজ্যে অবস্থিত লেঙ্গং উপত্যকা। এই উপত্যকা পর্যটকদের ইতিহাসের গহীনে নিয়ে যায়। এটি মালয়েশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক অঞ্চলগুলোর একটি এবং ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্য। এখানে পাওয়া গেছে প্রায় এগারো হাজার বছরের পুরনো পেরাকম্যানের কঙ্কাল, যা মালয়েশিয়ার প্রাচীনতম মানব দেহাবশেষ। উপত্যকার গুহাগুলোতে পাওয়া গেছে প্রাচীন পাথর ও লৌহযুগের সরঞ্জাম, যা মালয় উপদ্বীপের প্রাচীন মানব বসতির ইতিহাস তুলে ধরে। এখানকার পরিবেশ শান্ত ও সবুজে ঘেরা এবং ইতিহাসের ঘ্রাণে পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। প্রত্নতাত্ত্বিক জাদুঘর ও নির্দেশিত ট্যুরের মাধ্যমে দর্শনার্থীরা এই উপত্যকার গহীন ইতিহাসের সাথে একাত্ম হতে পারেন।
ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান মালাক্কা প্রণালীর ভেতরে পড়েছে দুটি অঞ্চল। এদের একটি পেনাং রাজ্যের রাজধানী জর্জটাউন, আরেকটি মালাক্কা শহর। আর এর মাঝের আটশো কিলোমিটার দীর্ঘ জলাশয়টি মূলত মালাক্কা প্রণালী। মালাক্কা প্রণালীতে নৌকা ভ্রমণ পর্যটকদের জন্য হতে পারে একটি বিশেষ অভিজ্ঞতা। নৌকা দিয়ে ঘোরার সময় নদীর চারপাশে অবস্থান করা ঐতিহাসিক ভবন, রঙিন গ্রাফিতি এবং সুন্দর সেতুগুলো উপভোগ করা যায়। সন্ধ্যাবেলায় নদীর আলোকসজ্জা আশেপাশের পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তোলে। এছাড়া মালাক্কা প্রণালীর তীরে অবস্থিত স্ট্রেইস মসজিদটি তার সুন্দর স্থাপত্যশৈলী এবং অবস্থানের জন্য বিখ্যাত। অত্যন্ত নান্দনিক এই মসজিদটির স্থানীয় নাম মসজিদ সেলাত মেলাকা। দূর থেকে দেখলে মসজিদটিকে পানির উপর ভাসমান বলে মনে হয়। বিশেষ করে সূর্যাস্তের সময় মসজিদের এই দৃশ্যটি যে কোনো পর্যটককে মুগ্ধ করতে বাধ্য। মালয়েশিয়ার অর্থনীতির অনেকটাই আসে পর্যটন শিল্প থেকে। এই দেশটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দ্রুত উন্নয়নশীল অর্থনীতির দেশ। বিশেষ করে উনিশশো আশি ও নব্বই দশকে দেশটি শিল্পায়নের এক বিশাল ধাপে পা রাখে। তেল, গ্যাস, রাবার ও পাম অয়েল রপ্তানির মাধ্যমে মালয়েশিয়ার অর্থনীতির ভিত্তি গড়ে ওঠে। তবে দেশটির বিস্ফোরা হিসেবে এখানে অবস্থান করছে এক লাখেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠী। অথচ দেশটিতে আনুষ্ঠানিক কোনো শরণার্থী নীতির উপস্থিতি নেই। এখানে অবস্থানরত রোহিঙ্গাদের অনেকেই কাজ করেন নির্মাণ বা পরিষেবা খাতে। যদিও নাগরিক অধিকার নেই, তবুও তারা অনেকটা নিরাপদে জীবনযাপন করতে পারছেন মালয়েশিয়ায়। রোহিঙ্গা সংকট নিরসনে মালয়েশিয়া শুরু থেকেই রোহিঙ্গাদের প্রতি সহানুভূতিশীল ভূমিকা রেখে আসছে। মালয়েশিয়া সরকার বারবার মিয়ানমার সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদ জানিয়েছে। দেশটির প্রাক্তন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ জাতিসংঘে দাঁড়িয়ে রোহিঙ্গাদের হয়ে সরব হয়েছেন। মালয়েশিয়ার সাধারণ মানুষ এবং বেসরকারি সংগঠনগুলো রোহিঙ্গাদের জন্য ত্রাণ সহায়তা ও শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। বিশেষ করে মালয় মুসলিম সমাজ এই ইস্যুতে যথেষ্ট সক্রিয়। সব মিলিয়ে মালয়েশিয়া শুধু একটি মুসলিম প্রধান দেশ হিসেবেই নয়, বরং একটি দায়িত্বশীল প্রতিবেশী হিসেবেও রোহিঙ্গা সংকটে ন্যায্য অবস্থান নিয়েছে। বাংলাদেশ ও মালয়েশিয়ার সম্পর্ক দীর্ঘদিনের। স্বাধীনতার পর থেকেই এই দুটি দেশ রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে ঘনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে। বিশেষ করে শ্রমশক্তি, বাণিজ্য ও শিক্ষা খাতে এই সম্পর্ক আরও মজবুত। প্রতি বছর লক্ষ লক্ষ বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় কাজ করতে যান। এই অভিবাসীরা দেশের জন্য গুরুত্বপূর্ণ রেমিট্যান্স পাঠান, যা বাংলাদেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
মালয়েশিয়ার অভিবাসন ব্যবস্থা, প্রযুক্তি, পর্যটন ব্যবস্থা শুধু বাংলাদেশি নয়, সবার জন্যই বেশ সুবিধাজনক। বিশ্বের বহু উন্নত দেশের তুলনায় মালয়েশিয়া এখনও তুলনামূলকভাবে কম খরচে ভ্রমণের সুযোগ দেয়। মালয়েশিয়া এমন এক দেশ যাকে বলা হয় এশিয়া ইন মিনিয়েচার। মালয়েশিয়া প্রমাণ করেছে ধর্ম, বর্ণ, জাতিগত ভিন্নতা নিয়েও একটি দেশ শান্তিপূর্ণভাবে এগিয়ে যেতে পারে। মালয়েশিয়া তার অসাম্প্রদায়িক ভাবমূর্তি ও সাংস্কৃতিক বৈচিত্র্য অক্ষুণ্ণ রেখে পৃথিবীর পথে আরও দৃঢ় পথে হেঁটে যাক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।